আসসালামু আলাইকুম, শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো খাসির মাংসের রান্নার রেসিপি। এখানে আমি খাসির মাংস দেড় কেজির মতো নিয়েছি। এখানে আমি চর্বি, হাড্ডি সহ মাংস নিয়েছি। এখানে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এর পর্যায়ে একটি প্যান বসিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পাঁচটার মতো পেঁয়াজ, একটু বড় সাইজের পেঁয়াজ, একটু মোটা মোটা করে কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ছয় সাতটা সাদা এলাচ, তিনটা কালো এলাচ আর তিনটা তেজপাতা আর চার পাঁচটার মতো লবঙ্গ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিন পিস দারুচিনি। আর এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। সবসময় খাসির মাংসে আর কি মশলাটা আদা আর রসুনটা বেশি ব্যবহার করবেন, এতে খাসির মাংসের যে একটা ফ্লেভারটা আসে এটা কিন্তু আসবে না। এখানে আমি আদা তিন চামচ দিয়েছি, আদা বাটা, আর রসুন বাটাও তিন চামচ ব্যবহার করেছি। আর এখানে আমি জিরা বাটাও দিয়ে দিচ্ছি তিন চামচ। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি দেড় চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দেড় চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আর এখানে আমি দুই চামচ শুকনা মরিচ গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে মশলাটাকে আমরা খুব ভালোভাবে নাড়াচাড়া করব। মশলা কষানোর সময় অবশ্যই আপনারা মিডিয়াম আঁচে মশলাটা কষাবেন, যেন পুড়ে না যায়। মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি সামান্য একটু পানি ব্যবহার করেছি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। আমার কিন্তু যে পানিটা দিয়েছিলাম সেটা একদম শুকিয়ে গেছে, তেল উপরে চলে এসেছে। আর এ পর্যায়ে আমরা কিন্তু দিয়ে দেব মাংসগুলো। অনেকে খাসির মাংস পছন্দ করে না, ঠিক রান্নার পরেও যে গন্ধটা আসে জন্য। এখানে আপনারা আদা রসুনেরটা একটু বেশি ব্যবহার করলে গন্ধটা কিন্তু আর লাগবে না। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে মাংসটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে এখানে আমাদের কষাতে হবে। এখানে আমরা এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। মাংস কষাতে থাকলে দেখবেন যে মাংস থেকে কিন্তু এক্সট্রা একটু পানি বেরিয়ে এসেছে। আমরা এটা দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে প্রথমে কষিয়ে নেব। এখানে আমার মাংস কষানো কমপ্লিট। এ পর্যায়ে আমি দিয়ে দেব পানি। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এখানে আমি রেখেছি, মাংসটা সেদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। আর হালকা একটু ঝোল রাখবো, এই জন্য আমি পানির পরিমাণটা এরকম দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করব।
মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচে লেগে না যায়। এ পর্যায়ে কিন্তু আমার ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে, মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। আপনারা ঝোল যতটুকু রাখবেন সে আন্দাজ মতো আমি ঝোলটা আর একটু শুকিয়ে নেব। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে অবশ্যই নামানোর আগে আপনারা লবণটা টেস্ট করে নেবেন যে লবণটা ঠিক আছে কিনা। এখানে কিন্তু লাস্টে ঢাকনা দিয়ে ঢেকে এখানে আমরা মিডিয়াম আঁচে রান্না করব। ঝোলটা একটু শুকিয়ে নেব। আমার কিন্তু রান্না কমপ্লিট। আশা করি আপনারা সবাই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.